দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সজিব ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর বন্দরবাজার এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্যোগে কিন্তু একটি অভিযান পরিচালিত হচ্ছে। আর সেই অভিযানটি পরিচালিত হচ্ছে সিলেট মহানগরীর যে নাগরিক চত্বর যেটি আছে সেই নাগরিক চত্বরে, এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সিএনজি অটোরিকশার যে গাড়ির কাগজপত্র যা আছে সেগুলোই কিন্তু আসলে চেক করা হচ্ছে। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি শৈল আমি।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সিলেটের কোর্ট, দুঃখিত, সিলেটের যে নাগরিক চত্বর যে যেটি আছে, কোর্ট পয়েন্ট, বন্দরবাজার কিংবা সুরমা মার্কেট, সেই সুরমা মার্কেটের সামনে কিংবা নাগরিক চত্বর পয়েন্টে কিন্তু সিলেট জেলা প্রশাসকের ম্যাজিস্ট্রেটের উদ্যোগেই কিন্তু একটি অভিযান পরিচালিত হচ্ছে এবং এই অভিযানের কিছু অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও বলে রাখতে চাই যে সিলেটের যে সিএনজি চালিত অটোরিকশা যে আছে, সেই অটোরিকশার বিরুদ্ধে কিন্তু এই অভিযান হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেট ব্যাটালিয়ন নয়ের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নয়ের সদস্যবৃন্দরা এখানে সিএনজি চালিত অটোরিকশা সারিবদ্ধভাবে দাঁড় করে করে রেখেছেন এবং এইখান থেকে কিন্তু আসলে কাগজপত্র নিয়েই এইখানে ম্যাজিস্ট্রেট কোর্ট বসেছে। এখানেই কিন্তু গাড়ির কাগজপত্র চেক করা হচ্ছে। যেসব কাগজে যেসব গাড়ির কাগজপত্র ঠিক নেই সেগুলোকে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইন্ডিয়ার ওয়াচিং কয়জন দেখো চাই আমার ওই যে আলগো
দেখো আমার।
এখানে ঢুকলেন কেন গাড়ি নিয়ে? হ্যাঁ, আপনার কি এখানে আসার কথা? এখানে কেন আসছেন? শহরে ঢুকছেন কেন মেট্রো এলাকায়? যান আপনি। এই ওনার সাথে কাগজটা ই করতে হবে, আপনি রুট ভায়োলেশন করছেন। হ্যাঁ, পারমিট কোথায়? দেখান দেখান কি কাগজপত্র কি আছে।
প্রেসের গাড়ি গাড়িটা একটু ওই পাশে রাখে, তাহলে আমরা একটু জায়গা বেশি পাবো। আপনাদের গাড়িগুলো একটু সামনের দিকে, ওই পাশে সামনে রেখে দেন, তাহলে আমরা একটু জায়গা বেশি পাবো।
আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের উদ্যোগে কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্ট বসেছে সিলেট নগরীর বন্দর বাজার নাগরিক চত্বর যেটি আছে সেই নাগরিক চত্বর পয়েন্টেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই সিলেটের সিএনজি চালিত অটোরিকশার বিরুদ্ধে কিন্তু আজকের এই ম্যাজিস্ট্রেট কোর্ট বসানো হয়েছে এবং আমরা তার সাথে কিন্তু ম্যাজিস্ট্রেটকে সহযোগিতা করছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয় সিলেটের যে র্যাপিড অ্যাকশনের দেখতে পাচ্ছি এবং আপনাদের আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে সিলেটের সিএনজি চালিত অটোরিকশার বিরুদ্ধে এই অভিযান হচ্ছে এবং এখানে যদিও আমরা একটু সিএনজিগুলো দেখানোর চেষ্টা করি তাহলে র্যাবের সদস্যবৃন্দরা কিন্তু এখানে সারিবদ্ধ করে সিএনজি দাঁড় করিয়ে রেখেছেন এবং এইখান থেকে কিন্তু প্রত্যেক সিএনজি চালককে বলছেন গাড়ির কাগজ পত্র নিয়েই কিন্তু আসলে যেখানে ম্যাজিস্ট্রেট কোর্ট বসেছে সেখানে আসার জন্য এবং এখানকার এখানে যে কাগজপত্র চেক করা হচ্ছে সেই কাগজপত্র চেক করানোর জন্য এবং যার কাগজে যে সিএনজির কাগজপত্রে কাগজপত্র নাই তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে, জরিমানা করা হচ্ছে, এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এবং পিছন সাইডটা একটু দেখাই, সিএনজির একটি দীর্ঘ লাইন জমে গিয়েছে এবং প্রত্যেকটি সিএনজি চালক তাদের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র নিয়ে আসছেন এবং সেগুলো জমা দিচ্ছেন। যদি কাগজপত্র সঠিক থাকে তবে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তবে যাদের কাগজপত্র সঠিক থাকবে না তাদেরকে আটক করা হচ্ছে।
দর্শক, এই ছিল আমার কাছে ম্যাজিস্ট্রেট কোর্ট যেখানে যেখানে বসানো হয়েছে সেখান থেকে সরাসরি সম্প্রচারের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।